জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো মাত্র বারো হাজার টাকার চাপ কাটার। আমার সামনে দেখতে পাচ্ছেন দুটো মডেল চাপ কাটার রয়েছে, আর পিছনে দেখতে পারেন হাজার হাজার মেশিন পিছনে পড়ে আছে। আজ আমরা রয়েছি খড়দাতে মুসা এগ্রোতে, যেখানে তৈরি হয় বিভিন্ন প্রকারের মেশিন ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, যেখানে আপনারা এই যে চাপ কাটার মেশিনগুলো রয়েছে সেগুলো অনেক সস্তায় কিনতে পারবেন। কেন কিনতে পারবেন? কারণ এখানে নিজেরাই দাদারা মেশিন তৈরি করছেন। পুরো বিস্তারিত জানবো ভিডিওতে। আর আপনারা যদি বারো হাজার টাকায় একটা চাপ কাটার মেশিন কিনতে চান, যাদের ডেয়ারি ফার্ম রয়েছে, গোটারি ফার্ম রয়েছে এবং ঘাস কাটিং করে থাকেন বিভিন্ন পারপাসে, তারা কিন্তু এখান থেকে অনেক সস্তায় একটা চাপ কাটার কিনতে পারেন। পুরো ইন্ডিয়ার থেকে আমার মনে হয় এখানেই সস্তা হবে আমাদের পশ্চিমবঙ্গের খড়দাতে। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি।
আমার নাম শুভ দত্ত, আমি Musa agro industries private limited থেকে বলছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে খড়দা, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, আপনারা এখানে বিশেষ করে কোন মেশিনগুলো আপনারা ম্যানুফ্যাকচারিং করে থাকেন?
মেশিন বলতে গেলে আপনার আমরা এখানে বিভিন্ন রকমের চাপ কাটা মেশিন তৈরি করে থাকি। বলতে গেলে আমরা হচ্ছে চাপ কাটা স্পেশালিস্ট।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকম চাপ কাটার মডেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এই কোম্পানি যে আপনারা ম্যানুফ্যাকচারিং করছেন, আপনারা কি ডাইরেক্ট বিক্রি করেন না আপনারা বিভিন্ন ডিলারকে দিয়ে থাকেন?
দেখুন, মূলত আমরা দুটোই করে থাকি, আমাদের ডিলারের কাছেও মাল যায়, কেউ যদি কোনো কাস্টমার যদি এক পিস কিংবা দু পিস নিতে চায় সেক্ষেত্রে আমরা এক দু পিসও মাল সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের চাপ কাটারের ভ্যারাইটিস রয়েছে, কত প্রকারের চাপ কাটার রয়েছে?
আপনি যদি বলতে চান আমাদের কাছে মিনিমাম চোদ্দো থেকে পনেরোটা ভ্যারাইটি আছে, পনেরোটা রকমের।
পনেরোটা রকমের। আচ্ছা, সবার কাজই তো খড় কাটা, তাহলে পনেরোটা কেন করা?
আর দেখুন, এবার একটা রয়েছে কোনোটা বড় মেশিন, কোনোটা ছোট মেশিন, কোনোটা কাটিং সাইজ বড়, কোনোটা কাটিং সাইজ ছোট, তো বিভিন্ন রকমের রয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা মেশিন তৈরি করি এরকমই কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে, যার যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমরা মেশিন তৈরি করে থাকি।
আচ্ছা, কোন মেশিনটা সব থেকে বেশি বিক্রি হয় আপনাদের?
দেখুন, আমার রেগুলার বলতে গেলে আমার দু দু ব্লেড এবং তিন ব্লেডের। এখানে একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন, এটা তিন ব্লেডের ডাউন বেস আছে, এটা একটা রেগুলার মডেল আছে।
হ্যাঁ, এটা তো তিন বেলেট।
আবার এরকমই আছে, এটার মধ্যেই আবার দুটো ব্লেড থাকে, সেটা রেগুলার মডেল আছে।
আচ্ছা,
আর একটা আছে হচ্ছে কি এই মেশিনেরই সাইডে মোটর থাকে, এটা যেরকম আপনি নিচে দেখছেন ওটা সাইডে থাকে, ওটা দু ব্লেড তিন ব্লেডের আছে, ওটা আমার রেগুলার মডেল, ওটা খুব বেশি সেল হয় আমার কাছে,
হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের বেস্ট সেলার যদি বলি সেটা হলো আপনার দু বেলেটের যেটা রয়েছে ওটা।
দু ব্লেডটা আমার বেস্ট সেলার।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা চলুন এবার এক এক করে, আপনার কারখানায় তো প্রচুর মেশিন রয়েছে, সব মেশিনগুলো একটু দেখবো। আচ্ছা, প্রথমে এই মেশিনটা থেকেই আমি শুরু করব।
চলুন, হুম,
এটা রয়েছে তিন বেলেটের একটা মেশিন, তাই তো দাদা?
এটা আপনার রয়েছে তিন ব্লেডের মেশিন। এটার যদি দেখুন কাটিং সাইজ আমাদের দেখানো হয়েছে, আমি আপনাকে লাইভও দেখাবো।
আচ্ছা, কাটিং সাইজ রয়েছে এখানে।
হ্যাঁ, কাটিং সাইজটা রয়েছে, কাটিংটা আপনি যদি দেখতে চান দেখুন হাফ ইঞ্চির থেকেও নিচে বলা যায়।
আচ্ছা, এমএম এ যদি যাই তাহলে কত এমএম হবে?
এমএম এ যদি বলেন যে এটা তো ধরুন আপনার চার থেকে পাঁচ এমএম, চার থেকে পাঁচ এমএম এটা ধরে চলতে পারেন।
আচ্ছা
আপনি পাঁচ এমএম থেকে আপনার পনেরো এমএম এর মধ্যে থাকবে, তিন ব্লেডের পনেরো এমএম এর মধ্যে থাকবে।
পাঁচ এমএম থেকে পনেরো এমএম। আচ্ছা, আর দু ব্লেডের যেটা আছে ওটা মনে হয় একটু বড় হয়।
দু ব্লেডের করতে গেলে এটা আপনার আট থেকে আপনার চব্বিশ বা কিংবা আপনি একটুখানি রামসাম ধরতে পারেন, দশ থেকে চব্বিশ এমএম এর মধ্যে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে মডেলটা রয়েছে,
এবার বিষয়টা শুধু সেখানেই না দাদা, এবার হচ্ছে গিয়ে কেউ কেউ বলে যে দাদা আমার দুটো ব্লেডের মেশিন লাগবে কিন্তু আমার কাটিং সাইজ বড় চাই।
আচ্ছা
কেউ যদি আমাদের বলে যে আমাদের কাটিং সাইজ বড় চাই কিংবা ছোট চাই, আমাকে যেরকমভাবে বলবে আমরা সেই হিসাবে মেশিনে যে ভেতরে যে মেকানিজম আছে সেটা আমরা চেঞ্জ করে সেই সাইজটা আমরা তাকে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা, এই যে মেশিনটা রয়েছে এই মেশিনের তো কোনো মডেল নাম্বার রয়েছে আপনাদের, এইটা কত নাম্বারের মডেল, মডেলের কি নাম রয়েছে?
মডেল নাম্বার রয়েছে। আচ্ছা, মডেল বলতে গেলে এখানে বলতে হবে এটা ডাউন বেস তিন ব্লেড মেশিন, ডাউন বেস তিন ব্লেড মেশিন,
আচ্ছা আচ্ছা, দাদা এই যে মেশিনটা রয়েছে এটা তো তিন ব্লেডের মেশিন।
তিন ব্লেড মেশিন অটোমেটিক ম্যানুয়ালি।
আচ্ছা, এটা তো অটোমেটিক সিস্টেম নয়, এটা তো ম্যানুয়ালি করতে হবে আপনাকে। আচ্ছা, এটা কত এইচপির মোটর দরকার আছে?
আচ্ছা, এইটাতে যেটা রয়েছে আমরা তিন ব্লেড যখনই দিই আমরা তিন এইচপি মোটর দিয়ে থাকি, কারণ এটা লোডের ব্যাপার থাকে।
আচ্ছা হ্যাঁ,
যদি আমি তিন এইচপির নিচে দিই তো সেক্ষেত্রে কী হবে, মোটরটা আপনার দাঁড়িয়ে যাবে, লোডটা নিতে পারবে না, সেই জন্য আমরা তিন এইচপি মোটরটা দিয়ে থাকি।
আচ্ছা
এখান থেকে এইখানে যেটা রয়েছে এইখানে আমার গার্ড থাকে, এখান থেকে হাত ঢুকে যাওয়ার কোনো সিস্টেম নেই। মেশিন যখন চলবে আপনার এইটা আমার আপনার বিচুলিটা অটোমেটিক এখান থেকে টেনে নেবে। বিচুলি আপনার আরও বেশি করে দিতে হয়, এখানে দু আটি রয়েছে, এখানে আপনি ধরে চলুন চার থেকে পাঁচ আটি করে আপনার দিতে হয়।
আচ্ছা
চার থেকে পাঁচ আটি দিলে এখানে আর হাত ঢোকার কোনো জায়গা নেই।
আচ্ছা
তো সেফটি মেশিন যেটা বলছেন, দেখুন এটাও আমাদের কাছে সেফটি মেশিন রয়েছে, এটা আমাদের ব্লোয়ার টাইপ মেশিন রয়েছে, এখানে হাত ঢুকে যাওয়ার কোনো চান্স নেই দাদা।
আচ্ছা,
আপনার পুরোটা কম্প্যাক্ট মেশিন রয়েছে, পুরোটা ঢাকা মেশিন।
মানে উপর থেকে একেবারে ঢাকা দেওয়া রয়েছে।
আপনি যখন মেটেরিয়াল এখান থেকে দেবেন, আপনার যেটা রয়েছে কাটিং সব এখান থেকে বেরাবে, খড় বিচুলি যেটা এখান থেকে বেরাবে, যে যেরকম বলবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার যে যেরকম ভাবে চাইবে সে সেরকম ভাবে পাবে।
আবার একই রকমভাবে এটা এরকম রয়েছে, আর একটা মেশিন রয়েছে কভার টাইপের উপর, তো ওটা যেরকম আপনার সাইড দিয়ে বেরাচ্ছে, এটা আপনার নিচ দিয়ে বেরাবে, কাটিং যেটা রয়েছে সেটা আপনার নিচ দিয়ে বেরাবে, নিচ থেকে বেরাবে সাইড দিয়ে।
এটা নিচ থেকে বেরোবে আর এটা বেরোবে সাইড থেকে।
এবার কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসাবে আমরা মেশিন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই দুশো মেশিনের মডেল কি আলাদা?
দুটো মেশিনের মডেল আলাদা, এটা হচ্ছে ব্লোয়ার টাইপ মেশিন, এটা কাভার টাইপ মেশিন, দুটোই প্লেট টাইপ। আমি এটা মেশিনটা খুলে যদি দেখাতে চাই আপনাকে, আপনি ভেতরে দেখুন এটা আমাদের ইনবিল্ড ব্লেড থাকে, দুটো করে ব্লেড দেওয়া থাকে। এটা এমন না যে ব্লেড আপনাকে বাইরে দিয়ে কিনতে হবে, ব্লেড একদম মেশিনের সাথে সেটিং করাই থাকবে।
আচ্ছা, এখানে তো চারটে রয়েছে মনে হয় না দাদা?
চারটে না, এটা হচ্ছে ব্লোয়ার, এটা যে আপনাকে ধাক্কা দিয়ে আপনার যেটা কাটিংটা যেটা হচ্ছে সেটা বাইরে বার করে দেবে।
আচ্ছা আচ্ছা,
কাটিং হচ্ছে মেনলি আপনার এই দুটো ব্লেড দিয়ে, দুটো ব্লেড দিয়ে।
দুটো ব্লেড থেকে। আচ্ছা, এই মেশিনটা কত এমএম এর হয়?
কাটিং সাইজ দেখুন, এটাতে দু ব্লেড যেহেতু দু ব্লেডের সবকটাই আমাদের কাটিং সাইজ সেম থাকে, ধরুন হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে থাকবে, হাফ হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে থাকবে।
এক ইঞ্চির মধ্যে কাটিং সাইজ থাকবে। এই মেশিনটা কত এইচপির মোটর দেন আপনারা?
এটাতে আমরা তিন এইচপি ভারত সাথী মডেল দিয়ে থাকি। এই মোটরের সাথে আমার এক বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, আর গ্যারান্টি চেঞ্জ করে দেওয়া।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি, মানে চেঞ্জ করে দেওয়া হবে এক বছরের ভিতর কিছু হলে পরে।
মোটরে যা কোনো সমস্যা হোক বা মোটর ঘুরছে না চলছে না, তো সেক্ষেত্রে দেখতে হবে সে কাস্টমারের কোনো ভোল্টেজের প্রবলেম নাকি।
হুম,
যদি ভোল্টেজের প্রবলেম না থাকে, যদি আমার মোটরের প্রবলেম থাকে, আপনি মোটর দিন, আমি মোটরটা আবার রিপ্লেস করে নতুন দিয়ে দেবো।
বন্ধুরা আপনাদেরকে ওই সাইডে একটু দেখাবো। এই যে দেখুন মেশিন কিন্তু একেবারে ভরপুর রয়েছে। এখানে কতগুলো মেশিন স্টক আছে আপনাদের এখন বর্তমানে?
দেখুন এই মুহূর্তে তো এখানে তেমন বলতে গেলে দুশো থেকে তিনশো মেশিন রয়েছে এই গোডাউনটায়, আর বাকি যেটা ছিল গোডাউন ভরা ছিল, স্টক ক্লিয়ার হয়ে গেছে এখন বলতে গেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নীল কালারের যে মেশিনগুলো রয়েছে এগুলো কি দুই ব্লেডের জন্য রাখা আপনাদের?
আর দেখুন, এটা দু ব্লেড তিন ব্লেড হয় না, এটা মেশিনগুলো যেরকম থাকে শুধু এটার হুইলটা শুধু চেঞ্জ করতে হয়। কেউ যদি দু ব্লেডের রিকোয়ারমেন্ট থাকে তো আমরা এখান থেকে হুইলটা দু ব্লেড করে দিই, কিংবা তিন ব্লেড করে দিই।
মানে এটা হলো মেশিনের মূল বডিটা।
মূল বডিটা যার যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমরা এটা কাস্টমাইজ করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এত বড় ম্যানুফ্যাকচারিং হাব রয়েছে, তাহলে মেশিনই তো মনে হয় সস্তায় দিচ্ছেন।
সস্তা তো অবশ্যই আছে আমাদের এখানে। আমি আপনাকে এটুকুনি হলফ করে বলতে পারি, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আপনি চলে যাবেন, আমাদের যেই মেশিনগুলো আমরা যেরকম দেবো কোয়ালিটি হিসাবে আমাদের মেশিনের দাম খুবই কম।
আচ্ছা, তাহলে বন্ধুরা দামটা শোনার জন্য একটু ওয়েট করতে হবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই যেখানে ডাইরেক্ট মেশিন তৈরি হচ্ছে, ওখানে আপনাদেরকে মেশিন চালিয়ে দেখাবো।
চলুন দাদা আপনাকে দেখিয়ে দিই আমাদের যেখানে মেশিন তৈরি হচ্ছে।
আচ্ছা, এখানে আপনাদের মেশিন ম্যানুফ্যাকচারিং হয় আর কি।
হ্যাঁ, লাইভ এখানে তৈরি হচ্ছে, আপনারা একবার দেখে নিতে পারেন।
আচ্ছা, এখানে মেশিন তৈরি হচ্ছে। আচ্ছা, এই মেশিনটা কি মেশিন তৈরি হচ্ছে?
এটা আমাদের সাইড বেস মেশিন তৈরি হচ্ছে একটা, আর এটা চাপ কাটা সাইড বেস আছে।
আচ্ছা,
এই মেশিনটাই আমার রেডি হচ্ছে। এরকম টাইপের যে মেশিনগুলো আমাদের রেডি হয়ে গেছে সেরকম মেশিনই আমি আপনাকে একটা চালিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো রেডি হচ্ছে না?
হ্যাঁ, এগুলো রেডি হয়েছে। এই মেশিনগুলোই একটা আমি আপনাকে এরকম লাইভ একটা চালিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, ওই তো বন্ধুরা এই একটা রয়েছে
এটা আনফিনিশ মেশিন আছে, এখানে একটা কালার হয়নি। এই মেশিন এখন হ্যাঁ দু ব্লেডের মেশিন আছে, সাইড বেস মেশিন আছে।
দুই ব্লেডের এটা, তাই তো? আচ্ছা, এগুলো তো এখন অবধি ফিনিশিং হয়নি মনে হয়।
ফিনিশিং হয়নি মানে এগুলো এখনো কালার বাকি আছে, গ্রাইন্ডিং বাকি আছে। আমি জাস্ট এটা তৈরি হচ্ছে সেটাই আমি আপনাকে এটা লাইভ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি কিরকমভাবে কাটিং হচ্ছে, এটা কি কাটিং সাইজ বেরোচ্ছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা মেশিনটা কিন্তু লাইভ চালানো হয়েছে। এই যে দেখুন কাটিং কিন্তু শুরু হয়ে গিয়েছে, অলরেডি কাটিং হচ্ছে। আচ্ছা দাদা, এই মেশিনটা ঘন্টায় কতটুকু কাটিং করতে পারবে?
এটা আপনার চারশো থেকে পাঁচশো কেজি, এটা আপনার চারশো থেকে পাঁচশো কেজি ক্যাপাসিটি আছে।
চারশো থেকে পাঁচশো কেজি।
কাটিং সাইজ দেখুন আপনারা, কাটিং সাইজ আপনার এটা হাফ ইঞ্চ থেকে এক ইঞ্চির মধ্যে আসছে, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে,
আচ্ছা, দুই ব্লেডের মেশিন এক এম এম এর মতো কাটিং আছে, এক ইঞ্চির মতো।
একদম হাফ ইঞ্চ থেকে এক ইঞ্চির মধ্যে কাটিং আছে।
আচ্ছা, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মতো কাটিং আছে।
এটা হচ্ছে আপনার পনেরো দাঁত লাগানো আছে।
আচ্ছা
এবার যদি সবটাই আপনাকে টেন এর ব্যাপার, এবার কাটিং চার্জ কি লাগবে সেটা আপনাকে দাদা বলতে পারবো।
আচ্ছা, আর এই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কাটিং হচ্ছে। আর এই সাইডে রয়েছে চাকাটা, আর মেশিনটা রয়েছে এইটা, আর দাদার নিজস্ব দাদাদের নিজস্ব মোটর দিয়েই চলছে। আচ্ছা দাদা, আর একটা ব্যাপার, আমরা তো কাটিং দেখাচ্ছি, এর সাথে সাথে এটা সেফটির ব্যাপার আছে। এই যে আপনি যেরকম এখানে হাত দিলেন, হ্যাঁ, অনেক তো কৃষক নতুন রয়েছে, এই সেফটির জন্য কি ধ্যান রেখেছেন আপনারা?
একদম একদম সেটা বলে দিচ্ছি। আচ্ছা, কেউ যদি বলে যে আমাদের এইটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, ধরুন হাত যে চলে যেতে পারে বা যাই হোক বাড়িতে বাচ্চা আছে, সেফটি, হ্যাঁ
হ্যাঁ, সেফটির অনেক ব্যাপার আছে, কারণ এই ফিতে যদি হাত ঢোকে তাহলে তো কেটে পড়ে যাবে।
হ্যাঁ একদম। এবার বিষয়টা হচ্ছে সবই একটা বাজেটের ব্যাপার থাকে। আমি আপনাকে ওখানে যেরকম কভার মেশিনটা দেখালাম, ওটা ফুল সেফটি মেশিন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার কাউ যদি অতটা বাজেট না থাকে তো সে আমাদের বলতে পারে আমরা এরকম টাইপের জালি তাকে বানিয়ে দিয়ে দেবো, এরকম টাইপের জালি, সেটা এই এটা এই মেশিনের সাথে সেটিং হয়ে যাবে।
আচ্ছা, এইরকম টাইপের জালি। আচ্ছা, এই জালিটা কিভাবে সেটিং হবে একটু দেখিয়ে দেবেন তো? আচ্ছা, এর উপরে একটু ধরে দেখিয়ে দিন না।
হ্যাঁ, এর এর উপরে
আচ্ছা, এই জালিটা কিভাবে সেটিং হবে?
এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে আপনার এরকমভাবে সেটিং হয়ে যাবে।
আচ্ছা,
এটা সেটিং হয়ে গেলে কি হচ্ছে, আপনার হাত তো ডাইরেক্ট ঢুকবে না, একটু হলেও সেফটি থাকছে, একটু হলেও সেফটি থাকছে।
হ্যাঁ, সে তো অবশ্যই একটু হলেও সেফটি থাকছে। আচ্ছা আচ্ছা
আর পুরো যদি আপনার সেফটি লাগে তাহলে আপনি ওই টাইপের মেশিনগুলো চুজ করতে পারেন।
আচ্ছা, বিভিন্ন প্রকার আপনাদের কাছে মেশিন রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা রয়েছে এইটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে?
আচ্ছা, যেটা আমি আপনাকে বললাম মোটর, যেটা ভারত সাথী মডেল রয়েছে, সেই মডেলের সাথে মোটরের সাথে আমরা এক বছরের গ্যারান্টি দেবো।
হ্যাঁ,
মেশিনে আমাদের হেল্পলাইন স্টিকার লাগানো থাকে, নাম্বার দেওয়া থাকে, যেটা আমাদের কোম্পানিতে রয়েছে, সেই নাম্বারে আপনি সরাসরি ফোন করুন।
আচ্ছা,
মেশিনে যদি যে কোনো রকম সমস্যা থাকে তো আমাদের সেটা জানান।
হুম
আমাদের যারা টেকনিশিয়ান রয়েছে তাকে ভিডিও কল কিংবা ফোনের মাধ্যমে যেটা সলভ করে দেওয়া সম্ভব হয় তো সেটা আমরা করে দেবো। যদি একান্ত না হয় তাহলে আমরা এখান থেকে আপনার ওখানে গিয়ে ওটা সার্ভিস করে দিয়ে আসবো।
দাদা, এই মেশিনগুলো সব থেকে বড় একটা প্রশ্ন আসে ব্লেডে।
ব্লেডে।
এই ব্লেড দেখা যায় দুই দিন পরে পরে খারাপ হয়। আপনারা যে ব্লেডগুলো দিচ্ছেন এর কি ফ্যাসিলিটি রয়েছে?
আচ্ছা, আমি আপনাকে কিছু
স্টিল স্টিল রয়েছে না ঢালাই রয়েছে না লোহা রয়েছে?
এক আচ্ছা আমি আপনাকে যেটা কিছু বলে দিই, সেটা হয়তো করলে যারা মেশিন নিয়েছেন আমাদের থেকে কিংবা অন্য জায়গা থেকে যেখান থেকে মেশিন নিয়েছেন তাদের সমস্যাটা হবে না।
হ্যাঁ,
যখনই আপনি মেশিন চালাবেন একটা ফাইল অন্তত বাড়িতে রেখে দেবেন, যেটা ফাইন ফাইল থাকে, সেই ফাইল থেকে হার্ডওয়ার্সের দোকানে হয়তো খুব জোরে একশো দেড়শো টাকায় পাওয়া যায়।
আচ্ছা, এইগুলো তো আপনারা দেখিয়ে দেবেন মেশিন নেওয়ার সময়।
হ্যাঁ, তো সেই ফাইল দিয়ে আপনি একবার চালানোর আগে একবার অন্তত ঘষে নেবেন।
আচ্ছা, এই এই ব্লেডটা কি স্টিলের?
ব্লেড যেটা রয়েছে এটা আমাদের পুরো লোহার ব্লেড আছে।
দাদা, তাহলে এত বড় কোম্পানি দেখালাম, এত বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখালাম, এবার দামের প্রসঙ্গে একটু আসবো। এইবার আপনাদের কাছে মিনিমাম কত দামের মেশিন রয়েছে?
আচ্ছা, মিনিমাম বলতে গেলে আমি যদি আপনাকে এই গোটা মেশিনটা দেখাতে চাই তো গোটা মেশিনটার দাম আছে মোটর ছাড়া যদি আমি আপনাকে বলতে চাই বারো হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ।